আমরা দেখতে পাচ্ছি বিগত দিনের যে 17 বছরের ফ্যাসিস্ট আমলে যে জামাল হোসেন বাপ্পি, আমরা তাদেরকে এবং আরও বিভিন্ন নেতৃবৃন্দ যারা আছেন, আমরা প্রত্যেকটা ব্যক্তিকে আমরা সেই 4 আগস্টের যুদ্ধে দেখেছিলাম। আমি একটু দেখতে চাই জামাল ভাই আজকে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি।
একটু আপনার পুরো নাম, ডেজিগনেশন একটু জানতে চাই।
আমি মোহাম্মদ জামাল হোসেন বাপ্পি, পল্লবী থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি কিছু কুচক্রী মহল আমাদের প্রিয় নেতা, সাবেক ফুটবলার, বাংলাদেশের ঐতিহ্যবাহী ফুটবলের একজন নক্ষত্র, যিনি খেলার জগতে যেভাবে দাপটের সাথে লড়েছিলেন, ঠিক তেমনিভাবে রাজনীতিতেও তিনি তার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে খুব কর্মঠ পরিশ্রমের মাধ্যমে তিনি তার অবস্থান সৃষ্টি করেছেন। আজকে পল্লবীর মানুষ যখন তাকে পছন্দ করা শুরু করেছে, ভালোবাসতে শুরু করেছে, কিছু কুচক্রী মহল তখন তার এই উন্নয়নকে তারা ঈর্ষান্বিত হয়ে তারা আমিনুল হক ভাইয়ের নামে বিভিন্ন রকম অপপ্রচার প্রচার করছে, যার জন্য আমরা আজকে দাঁড়িয়েছি, তাদের প্রতিবাদ জানাচ্ছি। এবং আমি তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা আর যাই করে অন্তত একজন ভদ্রলোককে নিয়ে আপনারা বাজে মন্তব্য করবেন না। আপনাদের কাছে আমার এই অনুরোধ রইল। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
এই বাবা, এই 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 বাচ্চা, এই বাচ্চা। এই, এই, আপনারা সামনে যান। এই।
দেখি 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 আমরা দেখতে পাচ্ছি বিগত দিনের যে 17 বছরের ফ্যাসিস্ট আমলে যে জামাল হোসেন বাপ্পি, আমরা তাদেরকে এবং আরো বিভিন্ন নেতৃবৃন্দ যারা আছেন, আমরা প্রত্যেকটা ব্যক্তিকে আমরা সেই 4 আগস্টের যুদ্ধে দেখেছিলাম। আমি একটু দেখতে চাই জামাল ভাই আজকে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি।
একটু আপনার পুরো নাম, ডেজিগনেশন একটু জানতে চাই।
আমি মোহাম্মদ জামাল হোসেন বাপ্পি, পল্লবী থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি কিছু কুচক্রী মহল আমাদের প্রিয় নেতা, সাবেক ফুটবলার, বাংলাদেশের ঐতিহ্যবাহী ফুটবলের একজন নক্ষত্র, যিনি খেলার জগতে যেভাবে দাপটের সাথে লড়েছিলেন, ঠিক তেমনিভাবে রাজনীতিতেও তিনি তার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে খুব কর্মঠ পরিশ্রমের মাধ্যমে তিনি তার অবস্থান সৃষ্টি করেছেন। আজকে পল্লবীর মানুষ যখন তাকে পছন্দ করা শুরু করেছে, ভালোবাসতে শুরু করেছে, কিছু কুচক্রী মহল তখন তার এই উন্নয়নকে তারা ঈর্ষান্বিত হয়ে তারা আমিনুল হক ভাইয়ের নামে বিভিন্ন রকম অপপ্রচার প্রচার করছে, যার জন্য আমরা আজকে দাঁড়িয়েছি, তাদের প্রতিবাদ জানাচ্ছি। এবং আমি তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা আর যাই করে অন্তত একজন ভদ্রলোককে নিয়ে আপনার বাজে মন্তব্য করবেন না। আপনাদের কাছে আমার এই অনুরোধ রইল। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
এই বাবা, এই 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 বাচ্চা, এই বাচ্চা। এই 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 আপনারা সামনে যান। এই
দেখি দেখি দেখি।
আমিনুল ভাইয়ের ঘাঁটি, ডাক দিয়েছে আমিনুল ভাই, ঘরে থাকার সময় নাই। জিয়ার সৈনিক আমিনুল ভাইয়ের ঘাঁটি, ঢাকা 16-র মাটি। খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া। ঘরে থাকার সময় নাই। অ্যাকশন, অ্যাকশন, ষড়যন্ত্রের বিরুদ্ধে আমিনুল ভাইয়ের ঘাঁটি, ঢাকা 16-র মাটি, ষড়যন্ত্রের বিরুদ্ধে। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই?